সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যারা গ্রামের বাড়ি দেখতে চান, আসলে গ্রামের বাড়ি দেখতে কেমন, আর সেই গ্রামের বাড়িটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যারা শহরে থাকেন তারা আসলে এরকম টিন শেডের বাড়ি বা টিনের বেড়া দেওয়া বাড়ি খুব কমই দেখেছেন। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি একটা গ্রামীণ বাড়ি। আর গ্রামীণ বাড়িটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ। এখানে কোনো ইটের দালান নেই, ইটের ঘর নেই, এখানে সবই আজ টিনের এবং টিনের তৈরি কিন্তু সব কিছুই। তো এই গ্রামের বাড়িটা অনেক বেশি চমৎকার লাগছে। তো এরকম গ্রামের বাড়ি যারা দেখতে চান তারা আমাকে কমেন্টস করে বলতে পারেন। আরেকটি কথা, আপনারা যে এই যে গ্রামের বাড়িটি দেখতে পাচ্ছেন, এই গ্রামের বাড়িটি কিন্তু টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া থেকে মাত্র 20 টাকা ভাড়া নেয়। আষাঢ়িয়াচালা নামক গ্রামে এই ঘরটি বা এই বাড়িটি নির্মাণ করা, মানে এই গ্রামের বাড়িটি। এখানে দেখতে পাচ্ছেন গরুর চারি এবং এখানে গরু আছে, গরুরা খাওয়া দাওয়া করছে। তো এই সকল ভিউ দেখতে কার না ভালো লাগে। এদিকে দেখা যাচ্ছে অনেক বড় একটি ধান ক্ষেত। আসলে পাহাড়ের মধ্যে ধান ক্ষেত এটা দেখা আসলে সৌভাগ্য যাদের হয়েছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা কলা বাগান, ছোট ছোট চারা, এগুলা বড় যখন হবে তখন এখানকার পরিবেশ একদম পাল্টে যাবে। এবং দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ, দেশি খেজুর, আমরা এটাকে বাদিও বলে থাকি। তো এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গা, এটি একটি শুটিং স্পট। আর এই শুটিং স্পটটি নির্মাণ করেছেন শ্রদ্ধেয় ডিরেক্টর বিপুল খন্দকার, তারই প্রচেষ্টায় কিন্তু এই স্পটটি হয়েছে। তো গ্রামের বাড়িটি অনেক সুন্দর এবং সামনে যে আসছে ইনি একজন অভিনেতা শফি, সেই সাথে ডিরেক্টর শফি নামেও সবাই পরিচিতই দিয়েছে তাকে। আসলে ছোটোখাটো নাটক বা ভালো বড় নাটক সবই আসলে উনি করে থাকেন। তো ডিরেক্টর বললে ভুল হবে না। আর ইদানিং উনি ডিরেক্টরি করছে, এটা আসলে সবার জানা উচিত। আপনারা যদি কেউ উনাকে দিয়ে কাজ করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আসলে ডিরেক্টর বিষয়টা অনেক বড়, উনি বেশ ভালোভাবেই ডিরেকশন দিয়ে কাজ করে যাচ্ছে। তো ভাইকে ধন্যবাদ আমার এখানে দাঁড়িয়ে একটু সুযোগ করে দেওয়ার জন্য যে আমি তার সাথে কথা বলতে পারছি এবং আবার আপনাদেরকে আমি তার ফেসটা দেখাতে পারছি। তো আপনাকে অনেক ধন্যবাদ।
হয়েছে হয়েছে হয়েছে, আপনাকে ধন্যবাদ। এখন কাজ আছে, কাজে যাইতেছি।
তো অনেক ব্যস্ত ডিরেক্টর সাহেব, অনেক বেশি ব্যস্ত। তো ডিরেক্টর সাহেব চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে সুন্দর একটি সাজনা গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাজনা ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি Tarikul Islam Manik এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।